এই সবাই গেটে বাইরে যান, এই সরেন, বাইরে যান, এই বাইরে যান। দেন মহিলা দালালদের কথা শুনেন, আমি কিন্তু প্রশাসনের দৃষ্টি কামনা করছি। দেখেন দালালের অবস্থা দেন, কেউ কথা শুনে না। এই বাইরে যান, আপনি বাইরে যান, এই বাইরে যান, বলতেছি না বাইরে যান, বাইরে যান। দেন আমার চাকরি নাই তাই কি আছে, আমার চাকরি নাই তাই তুমি টিএসসি স্যারে বলো যে আমার চাকরি নাই, নাই না আছে, আমার এই পুরো বাউন্ডারি আমার দায়িত্বে, তুমি যাও,
চাকরি নাই, পিএসসি করছে তোর চাকরি নাই। বল, কালকে কালকে সব বলা হয়েছে, সব বলছে, সব বলা হয়েছে।
আমার পুরো বাউন্ডারির দায়িত্ব আমার দায়িত্বে। সর, আপনি বাইরে যান, আমি কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না, বাইরে যান।
তোর মানে তোর চাকরি নাই, তোর চাকরি নাই। তোর খারাপ ব্যবহার করার দরকার নেই।
আপনি বাইরে যাবার খুশি বাইরে যান, আপনি বাইরে যান, বাইরে যান।
করবি কিসের নিয়ে খারাপ করবি, করবি কে খারাপ করবি কে খারাপ।
আপনি আপনার বলছি না বাইরে যান কেন? আপনি বাউন্ডারির ভিতরে থাকছেন কেন?
আমি যাব না, তোর এনে চাকরি নাই, তোর নাই চাকরি নাই, তোর চাকরি নাই।
কার চাকরি নাই বলেন? চাকরি নাই কেন? আমার চাকরি নাই কে বলছে আপনার চাকরি না? আপনি বাইরে যান।
পিএসসি বলছে, পিএসসি বলছে তোর চাকরি নাই।
ইয়াকুব ভাই এই যে দেখেন, কেন কেন এনে দালালি করবে?
এক চুলা মারা যাবো না, এক চুলা যাবো না, এক চুলা যাবো না।
এনে দালালি করবে? হ্যাঁ, আমি দালাল নিয়ন্ত্রণ করার লোক, আমি দালাল, আমি আপনি আমার আমি দালালি করলে আপনি আমার ধরাই দেন, আপনি আমার দালালি, হ্যাঁ এখানে আমার দালাল মুক্ত রাখার জন্য আমি ঢুকছি।
তুমি কেডা? তুমি দালালি করো কেন? তুমি দালালি করো, তুমি কেডা হেন? তুমি কেডা বলো? তুমি কেডা? তুমি কে? তোমার টিআইসি যাও, টিআইসি যাও, যাও টিআইসি যাও। তুমি কে বলো?
তাহলে আপনি আমারে ধরেন, আমি যদি দালালি করি আমারটা ধরাই দেন আপনারা।
তুমি কে বলো? তুমি কে? তুমি হাসপাতালের কোন লোক?
আমি যদি দালালি করি, না না না, আমার রাখছে, হ্যাঁ আমার রাখছে, আমি স্বেচ্ছাসেবক পদে চাকরি করি, আমি স্বেচ্ছাসেবক পদে দেন দেন
হাসপাতাল তোমার রাখছে? তোমার হাসপাতাল রাখছে না? হাসপাতাল রাখছে না। যাও তুমি সিএসআর যাও, টিআইসি টিআইসি যদি বলে চলে যাবে, যাও।
তুই বাইরে বলে বাইরে
টিআইসি যদি বলে চলে যাবে,
দেন, হ্যাঁ
বাইরে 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 তুই বলে বাইরে
টিআইসি বললে চলে যাবে। তুমি এনে
দেন দেন দেন।
দিবি, তুই বলে আমার দশটা বাইরে দিবি দে।
আমি ভাঙা ভাঙা থানার পোশাক ছাড়েন, এটা ছাড়েন, এটা ছাড়েন, দে দে
তুই বাইরে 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 দে, বাইরে দে, দে বাইরে দে, বাইরে দে, দে দিবনি। তুই বলে বাইরে দিবি,
যাও।
দে দে দেখ এটা,
তুই বাইরে বলে বাইরে বাইরে শরীর বাচ্চা
টিআইসি বললি তুমি যাবা, যাও।
হ্যাঁ দেন, হ্যাঁ বলেন, দেন দেন।
টিআইসি না বললি তুমি যাবা, যাও। যাও, তুমি এখানে এসে দাঁড়ালে যাও, তুমি এসে এখানে
দালালের পক্ষ নিয়ে সবাই কথা বলে, আমার পক্ষে কি কেউ নাই?
যাও। দালালি তুমি, তুমি বড় দালাল, তুমি বড় দালাল।
হ্যাঁ আমার আমি যদি দালালি করি আমার ধরাই দেন, আমি যদি দালালি করি আমারে ধরাই দেন, আমার বলেন।
তুমি এনে আসো কেন? তুমি এনে আসো কেন? যাও তুমি, তুমি যাও।
আমি তো আপনি দালালির পক্ষ নেন কেন?
তোমার এখানে আসার কোনো তোমার এখানে আসার কোনো দালাল নাও আমার লোক,
কেন আপনি দালালির পক্ষ নেন? আমি দালালি করলে আপনি ধরাই দেন।
যাও যাও
আসেন না, ওর সাহস কত বড়, বিশ্বাস দেন।
যাও, তুমি যাও,
কিবলে বিশ্বাস মারার অর্ডার দিয়ে দিয়েছে, দেখছেন?
যাও, যাও।
কিবলে বিশ্বাস দালাল দিয়ে মারার অর্ডার দিয়ে যায়।
তুমি তুমি এই জায়গার কোনো লোক না, তুমি হাসপাতালের কোনো লোক না।
দেখেন আমি কোন জায়গার লোক না তো কোন জায়গার লোক?
তুমি তুমি হাসপাতালের কোনো স্টাফ না, কোনো রাখার স্টাফ না।
আপনি আমার আমার কাগজ দেখেন, আপনি কিটা কারো দিকে না।
তোমার এখানে আসার অধিকার নাই। তুমি এখানে মাস্তানি করবা লাগছো, তুমি চাঁদাবাজি করবা লাগছো এই জায়গায়।
আমি স্বেচ্ছাসেবক পদে চাকরি করি, আমি স্বেচ্ছাসেবক পদে চাকরি করি, আমি স্বেচ্ছাসেবক পদে চাকরি করি।
তুমি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করো। তুমি তোমার তুমি চাঁদাবাজি করো, তুমি দালালি করো আর তোমার এখানে দরকার নাই।
না আমার আমি দালালি করলে আমার ধরাই দেন, আমি যদি দালালি করি আমারে ধরাই দেন।
তুমি এই মহিলাকে গায়ে হাত দিবা না, মহিলাকে উপরে কোনো অত্যাচার করবা না।
হ্যাঁ আমি যদি দালালি করি আপনি আমার ধরাই দেন।
তুমি মহিলার গায়ে হাত দাও কেন? তুমি মহিলার গায়ে হাত দাও কেন? তোমার লাঠি দিয়ে কেনা করছে? তোমার এই কার্ড দিচ্ছে কেনা?
হ্যাঁ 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 স্বাক্ষর আছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কার স্বাক্ষর দেখেন, এই যে স্বাক্ষর দেখেন, এই যে আমার স্বাক্ষর দেখেন, আপনি আমার স্বাক্ষর দেখেন, আমি কি ভুয়া বলেন?
কার্ডের স্বাক্ষর আছে তোমার? ও কার্ডের স্বাক্ষর আছে কেনা? যাও টিএসসি টিআইসি ডাইকে নিয়ে এসো। টিআইসি কালকেও বলছে আমার সামনে। টিআইসি ডাইকে নিয়ে এসো, যাও। টিআইসি টিআইসি বলুক চলে যাবে, টিআইসি বললে চলে যাবে, যাও।
হ্যাঁ, আপনি আমারটা দেখেন, এটা স্বাক্ষর নাই।
টিআইসি না বলা পর্যন্ত তুমি এখানে কোনো মহিলার গায়ে হাত দেবা না, মহিলার উপর লাঠি উঠাবা না।
কোন মহিলার গায়ে হাত দিছে
না,
এই নুসতে বিয়া
আমার?
তুমি এই যে লাঠি
নুসতে তুই
দেন
উঠেছো,
নুসতে
দেন,
তুমি লাঠি উঠেছো,
তুই মহিলাকে গায়ে হাত দিস নুসতে
আমি প্রশাসনের দৃষ্টি কামনা করছি।
তুমি লাঠি উঠেছো, যাও প্রশাসন তুমি নিয়ে
দেখেন
নুসতে তুই একদিন
এসো।
দেন
টিআইসি বলুক, টিআইসি বলুক,
একজন গলা ছিঁড়ে হেলাইছিস নুসতে মহিলাকে গায়ে
দেন
যাও।
হাত দিস কেন নুসতে বিড়া নুসতে মহিলাকে গায়ে হাত দিস
টিআইসি বলুক, আর টিআইসি
দেন, বাসা শুনেন,
হ্যাঁ নুসতে বিড়া
বলুক,
আমি ভাঙ্গা থানার প্রশাসনের দৃষ্টি কামনা করছি।
নুসতে তোর নাগাল নুসতে হানি চাকরি দিছে কিডা?
দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ তুই এসে যদি হামলাই করে ভালো একজন দেখবে, ভদ্র একজন, তোর নাগাল একজন আমরা ঢুকবো না। টিএসসি মানুষরা বলুক, আমরা ঢুকবো না।
টিআইসি বলুক, তোমারই টিআইসি।
দেন।